এই babin এরকম চেয়ারে বসে দুলছে কেন বলো তো? babin, babin, এ কে ভূতু? এ ভূতু তো, তুমি ভূতু হয়ে গেছো? ওরে বাবা রে, এ বাবা, এ তো ভূতু সেজেছে। ওরে বাবা রে, আমি তো ভয় পেয়ে গেলাম। এই দেখো babin ডগকে নিয়ে ঘুমিয়ে গেছে। তো জোরে জোরে কথা বলবো না, চোখটা পিটির পিটির করছে। তুমি ঘুমাওনি? কি করছিলে এতক্ষণ? তুমি চোখ বন্ধ করে চুপটি করে শুয়েছিলে? কেন ঘুমাওনি? কেন কেন ঘুমাওনি কেন বলো? ডগিটাকে তুমি এইরকম করে জড়িয়ে ধরেছো ডগিকে? হ্যাঁ, ঘুমিয়ে পড়ো এবার, ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হ্যাঁ, ঘুমিয়ে পড়ো। ও ভেরি গুড বয়, ঘুমিয়ে পড়ো। তো বাবিনকে এই ডগটা দিয়ে একটু ভয় দেখায়। ধর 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 ধর, কামড়ে দে, কামড়ে দে, ডগটা কামড়ে দে, ডগটা কামড়ে দে, ডগটা কামড়ে দে, কামড়া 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 কামড়া।
তোমাকে কামারাও।
আমাকে কামড়াবে না, তোমাকেই কামড়াবে, তোমাকেই কামড়াবে, তোমাকেই তোমাকে কামড়াবে। তো babin কি হয়েছে গো?
তোমাকে
কি হয়েছে? আমার সাথে কথা বলো।
না,
কেন, কি করেছি আমি? মুখ তোলো, কি করেছি আমি? কি হয়েছে বাবা, কি বলেছি আমি বলো?
তোমার কথা বলবো না।
আমার সঙ্গে কথা বলবে না কেন?
না
আমি কি করলাম? তাকাও আমার দিকে তাকাও, কি করেছি আমি? কি করেছি বলো? বলবে না?
না না
বলবে না? এই তো ভিডিও করছি, ভিডিও করবো না বলে রাগ হয়েছে?
না, হ্যাঁ,
ওরে বাবা রে, দেখো বলেছিলাম যে babin তোমার সাথে আর ভিডিও করব না, তাই তার রাগ দেখো, দেখেছো রাগ দেখো বাবিনের। ওকে ওকে, এই তো ভিডিও করেছি, ভিডিও করেছি, করেছি, খুশি?
কথা বলবো না।
কথা বলবে না?
না।
ওরে সরি সরি সরি, দেখো কান ধরেছি, সরি। এই babin কি করছে দেখি তো। babin, babin, এ বাবা, এ কে এরকম বসে আছে? এ তুমি কে? তুমি কে? ওরে বাবা রে, এ কে? এ বাবা, এ তো babin ভূতু হয়ে গেছে। এ বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, babin আমাকে ধরে ফেললো, babin আমাকে ধরে ফেললো, বাঁচাও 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 বাঁচাও। babin এরকম করে বসে আছে কেন? babin বাবা, কি তুমি babin না?
না, আমি ভূতু।
তুমি কে? তুমি ভূতু? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
Babin, তুমি কাকে আদর করছো? কাকে আদর করছো? ভাইকে আদর করছো? ওরে বাবা রে, ভাইয়ের মুখটা সামনের দিকে দেখাও, দেখাও। ওটা তো পেছন হয়ে গেল, সামনে দেখাও। পারছো না ঘোরাতে? এরকম, এই যে, এই তো। তুমি ভাইকে ভালোবাসো? হ্যাঁ।